আমাদের ভুলে গেলে চলবে না যে একটা রক্তপাত যতদূর সম্ভব কমিয়ে আনবার পুরো পদক্ষেপ নিয়েছেন সেনাবাহিনী। যদি সেনা প্রধানের নির্দেশে সেই সময় সাধারণ মানুষের উপর গুলি চালানো হতো, সরকার তো চেয়েছিল গুলি চালাতে, সরকার তো অর্ডার দিয়েছিল, সরকার তো ইয়ে করেছিল, কারফিউ দিয়েছিল, সেই সময় যদি সাধারণ মানুষের উপর গুলি চালাতো সেনাবাহিনী, আপনি আমাকে বলেন তো রক্তপাতের পরিমাণটা কোথায় গিয়ে দাঁড়াতো? তিন হলো, শেখ হাসিনাকে যদি গণভবনে গুলি করে মেরে ফেলা হতো, যেটা নাকি শেখ হাসিনা নিজেও বলছিলেন যে আমাকে মেরে ফেলেন আপনারা, ওই সময় যদি তার ওখানে রক্তপাত হতো, আজকে আওয়ামী লীগের যে বিচারের কথা হচ্ছে সেটার চেয়ে কিন্তু অনেক বড় হয়ে দাঁড়াতো যে তার দলের লোকজন বলবার সুযোগ পেত তিনি দেশের জন্য জীবন দিয়েছেন, তিনি দেশ থেকে সরে যাননি, দেশের স্থিতিশীলতা, দেশের সার্বভৌমত্ব এবং দেশপ্রেম থেকে তিনি আত্মবিসর্জন দিয়েছেন।
আমি কেন সেনাবাহিনীতে?
সে জনাব ওয়াকারুজ্জামান কিন্তু সেটাও করতে দেন নাই, তিনি নিরাপদে তাকে চলে যেতে দিয়েছেন, সো that পরবর্তীতে পুরো বিষয়টিকে ট্রায়ালের আন্ডারে আপনি আনতে পারেন।
অনেকে ভাবে চাকরি, ইউনিফর্ম, সম্মান, কিন্তু আমার কাছে এটা তার চেয়েও বেশি।
একটা আবেগ যেখানে তৈরি হতে পারতো সেটা তৈরি হতে না দিয়ে উনি পেশাদারিত্বের সঙ্গে পুরো সময়ের এই ছত্রিশ দিন প্লাস এর আগের পনেরো বছর সবই তো এখন আস্তে আস্তে সামনে আসছে, সেগুলোকে একটা প্রপার ট্রায়ালের মধ্যে আনবার চেষ্টা উনি করেছেন।
ভোরবেলা মুক্ত আকাশে যখন লাল সবুজ পতাকাকে উঠতে দেখি, মনে হয় আমার নিঃশ্বাস, আমার অস্তিত্ব এই পতাকার কাছে দায়বদ্ধ। অস্ত্র হাতে ডিউটিতে থাকি যেন দেশের মানুষ নিশ্চিন্তে ঘুমোতে পারে।
সুতরাং এবং এবং last but not the least, তার সবচেয়ে বড় অপরাধ হচ্ছে তিনি প্রথম থেকে একটা নির্বাচনের কথা বলছেন।
দেশকে অস্থিতিশীল করতে চাওয়া হায়নাদের বিরুদ্ধে আমরা প্রহরী হয়ে দাঁড়াই।
এই নির্বাচনটা না অনেকেই চায় না। কারা চায় না?
যে যাই ভাবুক, ষড়যন্ত্র করুক, আমাদের লড়াই অব্যাহত থাকে।
কিছু বিদেশি ইউটিউবার যারা এখন মনে করে যে এই সরকার থাকলে তারা খুবই পাওয়ার এক্সারসাইজ করতে পারবে, এবং তারা পাওয়ার এক্সারসাইজ করেও।
যেন কোনো শিশুকে যুদ্ধ দেখতে না হয়, কোনো মা ক্ষুধার্ত সন্তানকে কোলে নিয়ে কাঁদতে না হয়।
বেশ কিছু নিয়োগ আমরা দেখেছি সরকারের ভেতরে, যেটা একেবারে বোঝাই যায় যে তাদের গ্রিন সিগন্যালে নিয়োগগুলো হয়েছে। সো তারা যে একটা আনহোলি নেক্সাস তৈরি করে একটা আনহোলি পাওয়ার এক্সারসাইজ করতে পারছে, একটা নির্বাচন হওয়ার পরে যখন একটা জনগণের ম্যান্ডেট পাওয়ার সরকার আসবে, তখনই দুই টাকার ইউটিউবার গুলো না ইউটিউবার গুলো ওই দুই টাকা ইনকামের দিকেই আবার তাদের পুরো ফোকাসটা দিতে হবে।
পরিবার, আরাম, উৎসব অনেক কিছু ছেড়েছি, পেয়েছি একটি জাতির নির্ভরতা, একটি স্বাধীন ভূখণ্ডের অস্তিত্ব রক্ষার শপথ, একটি পতাকার সম্মান। মৃত্যু তো একদিন আসবেই, তা যদি হয় দেশের জন্য, তবে সেটাই হবে আমার সবচেয়ে বড় অর্জন।
তো তারা তো তখন এই যে রাষ্ট্রের বড় বড় সিদ্ধান্তকে ম্যানিপুলেট করা, রাষ্ট্রের কোন কে কোথায় কোন পদে বসবে সেটাকে ম্যানিপুলেট করা, এই কাজগুলো তো আসলে তারা তখন আর করতে পারবে না।
কতটুকু বুঝে আমি সেনাবাহিনীতে এসেছি জানি না, তবে এখন আমি জানি এটাই আমার জীবনের মানে, এটাই আমার পথ।
এবং যখন যাকে খুশি তাকে পিক করলো, তাকে নিয়ে যাচ্ছে তাই মিথ্যা প্রোপাগান্ডা ছড়ালো এবং তাকে মনে করলো যে পলিটিক্যালি তাকে যথেষ্ট হ্যারাস করা হয়েছে। এই যে একটা অবারিত সুযোগ ইউনূস সাহেব উদাস উদাস মুখে চেয়ারে বসে থেকে এই ইউটিউবারদের দিচ্ছেন, এটা তো আসলে একটা নির্বাচিত সরকারের সময় এই পাত্তাটাই তারা পাবে না।
আসসালামু আলাইকুম আম্মা, কেমন আছো?
সো এইসব কারণে যারা নির্বাচনের কথা বলে, আপনি একদম লক্ষ্য করে দেখবেন, আমি শুরু থেকে নির্বাচনের কথা বলেছি, বারবার নির্বাচনের কথা বলেছি, আমাকে ভারতের
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি বাবা, তুমি কেমন আছো? তোমার শরীরটা ভালো?
আলহামদুলিল্লাহ আম্মা ভালো আছি।
এজেন্ট বলা হয়েছে, রয়ের এজেন্ট বলা হয়েছে, আমাকে মেলাইন করা
বাবা কেমন আছে?
তো আছে কোন রকম।
হয়েছে, আমাকে স্টিগমাটাইজ করা হয়েছে জাস্ট because আমি নির্বাচনের কথা বলছি।
সেদিন বললো কতদিন তোমারে দেখো না, তুমি কি বাড়ি আসবা না বাবা?
একদম একই কারণে সেনাপ্রধানকেও বারবার নানান রকম হেনস্থার মুখোমুখি হতে হচ্ছে।
হ্যাঁ আম্মা, ভাবছিলাম কিছুদিনের ছুটিতে বাড়িতে যাব, কিন্তু দেশের এই পরিস্থিতিতে কিভাবে বাড়ি যাই বলো?
তবে বাংলাদেশের সৌভাগ্য যে জেনারেল ওয়াকারের মতন একজন সেনাপ্রধান তারা পেয়েছে। কেন বলছি, তিনি ওই ছত্রিশ দিনের তার যেই অবদান সেটাকে আমি
সাধারণ মানুষের পাশে আমরা না দাঁড়ালে আর কে দাঁড়াবে আম্মা?
জানি জানি
সরিয়ে একপাশে সরিয়ে রেখে বলি, তিনি চাইলে বাংলাদেশকে মিলিটারি শাসনের দিকে নিতে পারতেন, নেন নাই।
খেয়াল রাখো বাবা।
তিনি একজন আর্মি পার্সোনাল হয়েও বারবার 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 নির্বাচনের তাগিদ দিয়েছেন। এটা কিন্তু একজন আর্মি পার্সনের কাছ থেকে আমরা দেখে অভ্যস্ত না। সো তিনি কিন্তু তার সমস্ত মানে পিছনের ইয়েগুলো ভেঙে দিয়ে, নর্ম যেগুলো আমরা দেখে অভ্যস্ত সেই জায়গাগুলো ভেঙে দিয়ে তিনি একেবারে পেশাদারিত্বের একটা পরিচয় দিয়েছেন।